আসসালামু আলাইকুম। জেন সিমে ষাট রিয়ালের প্যাকেজ কীভাবে কিনবেন দেখেন, ষাট রিয়ালের প্যাকেজ আপনাকে কিনতে হবে নাইন ফাইভ নাইনে সেন্ড করতে হবে তিনশো বারো। যেরকম এক্সাম্পল আপনি এরকম অপশন থাকতে পারে আপনার, নয়তো অন্যরকমও থাকতে পারে। এখানে ক্লিক করবেন, করার পরে এখানে লিখবেন নাইন ফাইভ নাইন, তারপর অপশনাল একটা অপশন আসবে না নাইন ফাইভ নাইনে, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাকে এখানে উপরে দেখেন তিন নাইন ফাইভ নাইন, আর এখানে লিখতে হবে আপনাকে তিনশো বারো, তিনশো বারো মানে থ্রি ওয়ান টু। এটা জেন সিমে আপনাকে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে। সেন্ড করে দেওয়ার পরে আপনার সিমে ষাট রিয়াল থাকলে প্যাকেজ হয়ে যাবে। প্যাকেজ হয়ে যাওয়ার পরে প্লে স্টোর থেকে ভিপিএন নামাবেন। ভিপিএনের নাম হলো ফ্রেন্ডস ভিপিএন, ফ্রেন্ডস ভিপিএন। এখানে লেখেন F R I friends V P N, sorry ভুল হয়েছে, ফ্রেন্ডস ভিপিএন লেখার পরে এই যে ভিপিএনটি এসে যাবে, এই ভিপিএনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন, ঢোকার ঢুকবেন। ঢোকার পরে আপনাকে প্রথমে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। করার পরে এই আপডেটে ক্লিক করতে হবে। হ্যাঁ, আপডেটে ক্লিক করার পরে অনলাইনে ক্লিক করতে হবে। এক এমবি দরকার হবে। এখন আপনার সিম এমবি থাকলে সিম দিয়ে করতে পারেন, নয়তোবা কারো থেকে ওয়াইফাই নিয়ে আপডেট করতে পারেন। এক এমবি খরচ হবে, আপডেট হবে। আপডেট হওয়ার পরে আপনাকে এখানে সার্ভার যে কোনো একটা রাখতে পারেন, সবার উপরে যেটা ওইটাই ভালো। আর এখানে ইউজার নেম যেটা আমরা দিব, এখানে পাসওয়ার্ড যেটা আমরা দিব ওইটা বসাবেন, সেম টু সেমভাবে বসাবেন। বসানোর পরে এখানে জেন ষাট রিয়ালের প্যাকেজ কিনছেন তাই না, তো দেখবেন একটু নিচে যান, জেন ষাট রিয়ালের অপশন থাকবে। যেরকম কোথায় আমি দেখতেছি, এখানে বিচারবেন, এই যে দেখেন জেন ষাট রিয়ালের প্যাকেজ, এই দুই অপশন আছে, এই দুইটাতে যে কোনো একটাতে চলবে। ক্লিক করে চেষ্টা করেন ভিপিএন চালু করেন, এখানে ক্লিক করে এভাবে ভিপিএন গ্রিন হয়ে গেলে পুরা আপনার ভিপিএন চালু হয়ে যাবে, ভিপিএন চলবে। আর এটাতে না না চললে এই যে দ্বিতীয় অপশানে চেক করবেন, এটাতে চেক করবেন। ওকে, এখানে ক্লিক করে দিবেন, কানেকশন এরকম হয়ে যাবে। না হইলে একটাতে, না হইলে আরেকটাতে দেখেন। তো এভাবে চালু হওয়ার পরে আপনার সব কিছু চলবে, ঠিক আছে।